এটা আপনার কততম ভোট প্রদান অভিনয় শিল্পী সংঘের নির্বাচনে?
দ্বিতীয়।
দ্বিতীয়। কেমন উপভোগ করছেন আগের বছর এবছর?
খুব ভালো, খুব ভালো, মানে খুবই ভালো।
কোন
সবকিছু মিলায় নির্বাচন বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। ভালো লাগার কারণ নির্বাচনের টাইমে আমরা অনেকে মানে সব আর্টিস্টদের সাথে সব আর্টিস্টের দেখা হয়, অনেকের সাথে মানে অনেক দিন ধরে দেখা হয় না, তাদের সবার সাথে দেখা হয়। মূলত আমার কাছে এটাকে মিলন উৎসব লাগে একটা।
মানে কি কি নতুনত্ব আশা করছেন যারা নির্বাচিত হবে তাদের কাছ থেকে?
অনেক কিছুই তো আশা করি আমরা, ইনশাল্লাহ অনেক কিছু আমরা পাবো। এবার সব ক্যান্ডিডেটই অনেক ভালো, সবাই খুব মানে কি বলবো কাজ করতে চায়, সবাই প্রতিশ্রুতি দিয়েছে আমাদেরকে ভালো ভালো কাজ করবে, আমাদের জন্য কাজ করবে। সো প্রত্যাশিত না, অনেক ভালো আমার।
যারা কোনো না কোনো কারণে কাজ থেকে দূরে আছে কিংবা কাজে ফিরতে চায়, তাদের জন্য কি কোনো পদক্ষেপ?
হ্যাঁ, আমি এবার শুনেছি যে তারা সবাই এ ধরনের কথা বলেছে যে হলে গিয়ে যারা কাজের থেকে একটু দূরে আছে বা আমরা আসলে কাজ তো খুব বেশি হয় না, খুব কম কাজ হয়। আবার অনেক আর্টিস্ট আছে যেমন ক্যারেক্টার আর্টিস্ট যারা, তারা রেগুলার কাজটা পায় না বা কাজ করতে পারে না, সো তাদেরকে নিয়ে কাজ করবে এবার সবাই। আর আমিও এটাই প্রত্যাশা করব যে সবাই যেন তাদেরকে নিয়ে কাজ করে। আসলে ঘুরায় ফিরায় যদি সবাই কাজটা পায় তাহলে আমরা সবাই ভালো থাকবো।
প্রযোজক সংস্থাকে কিছু বলার আছে কিনা, মানে কাজে
আর না, এই বিষয়ে আমার কিছু বলার নাই, কারণ আমি আর্টিস্ট, আমি আর্টিস্ট।
আর মানে নতুন নতুন কাজ কাজ তৈরি হওয়ার জন্য তাদেরকে কিছু বলার আছে কিনা?
তাদের অবশ্যই ভূমিকা, তাদের অনেক ভূমিকা, প্রযোজক, ডিরেক্টর, আর্টিস্ট সবকিছু মিলায় তো আসলে কাজগুলা হয়। সো তাদের ভূমিকা অনেক বেশি। তারা তারা মানে তারা আরো ভালো ভালো কাজে ইনভেস্ট করুক, আরো ভালো ভালো কাজ হওয়ার করার চেষ্টা করুক। আর সবচেয়ে আমি যে জিনিসটা বলবো, আর্টিস্টদেরকেও বলবো, মানে অ্যাক্টর সিকিউরিটি যারা নির্বাচিত হবে তাদেরকেও বলবো, প্রযোজক সমিতির সবাইকে বলবো, মানে প্রত্যেকটা প্রযোজককে বলবো যে ভালো নাটকের জন্য ইনভেস্ট করুন। আহ অশ্লীলতাটা নাটকে যেন না থাকে, এই জিনিসটা মানে প্রযোজকরা যদি এই জিনিসটা একটু চিন্তা করে, আমাদের অ্যাক্টর সিকিউরিটি যারা মানে নির্বাচন নির্বাচিত হবে তারা যদি এই বিষয়টা নিয়ে একটু কনসার্ন থাকে, ডিরেক্টরের একটু কনসার্ন থাকে, তাহলে সবকিছু সুন্দর হয়ে যাবে।
আপনি কোন কাজে যুক্ত আছেন এবং চুক্তিবদ্ধ কোনো কাজ?
আমি আমি অভিনয় করছি, আমি টিভিসি, ওভিসি, নাটক সবকিছু, ওটিটি সবকিছুতেই কাজ করা হয়। মানে আমি বেসিক্যালি একটু ভালো গল্প যেখানেই পাই, তিরিশ সেকেন্ডের, মানে টিভিসি যদি তিরিশ সেকেন্ডের হয়, ওভিসি এক মিনিটের হয়, সেখানে যদি ভালো গল্প থাকে সেখানেই আমি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করি। Thank you.
দর্শক, শুনছিলেন একজন উদীয়মান তারকার কথা। তিনি কিন্তু জানাচ্ছিলেন যে অভিনয় শিল্পী সংঘের নির্বাচনের মাধ্যমে কিন্তু পুরাতন যারা আছেন তারা অভিনয়ে ফিরতে পারবেন বলে এবার আশা করা যাচ্ছে এবং নতুন নতুন কাজের সমাহার সন্ধানও আসবে বলে কিন্তু জানা গেছে।
ভাইয়ের আছে, মামুন ভাইয়ের আমাদের শুটিং করছি, রানিং চলছে। আমরা তারপর রোজার ভিতরে শুটিং করেছি মুভি।
ইনশাল্লাহ সামনে ভালো কিছু আসবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন আমার জন্য, ভালোবাসা থাকবে আজকে আমারও দোয়া করবো।
আচ্ছা, বা রমজান ঈদে বেশ কয়েকটা সিনেমা মুক্তি পেয়েছে, কোনো সিনেমা কি দেখা হয়েছে?
হ্যাঁ, আমি দেখেছি, বরবাদ দেখেছি আমাদের সুপারস্টার সাকিব ভাইয়ের।
দর্শক, এভাবেই কিন্তু অভিনয় শিল্পীরা তারা যুক্ত হচ্ছেন, আসছেন, সাংবাদিকদের সঙ্গে মুক্ত অঙ্গনে কথা বলছেন। অনেক তারকাকে একসঙ্গে এই অভিনয় শিল্পী সংঘের নির্বাচনের মাধ্যমেই যুক্ত করা সম্ভব হয়েছে বলে তারা জানাচ্ছিলেন। এবং আপনাদের সামনে অভিনয় শিল্পী সংঘের নির্বাচনী আপডেট তুলে ধরছিলাম Shadhin BD twenty ফোরের ক্যামেরায় Sujoy Majumdar, Shadhin B D twenty four, Dhaka.